প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমাদের ফরিদপুর জেলার কানাইপুর ইউনিয়নে রণকাইল গ্রামে অবস্থিত। এই বিলটির নাম আমরা সকলেই জানি, পদ্মবিল নামে পরিচিত। বর্ষার মৌসুমে এই বিলে প্রচুর পানি থাকার কারণে বিলের সৌন্দর্য আরও ফুটে ওঠে, যার কারণে এখানে অনেক দূরে দূরে লোকজন অপরূপ সৌন্দর্য দেখার জন্য চলে আসে। এখানে আসলে নৌকায় আপনারা ঘুরতে পারবেন। আর এই জায়গাটায় বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর মাসে এরকম সৌন্দর্য দেখা যায়। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়েও আসতে পারেন। প্রতি বছরই এইখানে প্রচুর লোক এই অপরূপ দৃশ্য দেখার জন্য বা উপভোগ করার জন্য এখানে আসেন। অবশ্য আপনারা আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।